ছোট একটা গেট টুগেদার পার্টির আয়োজন করেছিলাম, সেখানে 10 থেকে 12 জনের জন্য বিরিয়ানি রান্না করেছিলাম। এত মজার হয়েছিল, সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ। একদম perfect biryani রান্না করার জন্য কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে অনেক সহজেই রান্না করা যায়। এখানে আমি 3 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা। এখানে আমি 1 প্যাকেট ব্যবহার করেছি। 1 কাপ টক দই দিয়ে দিয়েছি, বাদাম পেস্ট দিয়ে দিয়েছি 2.5 টেবিল চামচের মতো, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি 1.5 কাপ। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট 3 টেবিল চামচ, গরম মশলার পেস্ট দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, জিরা পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ, লাল মরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। বিরিয়ানির প্যাকেট মশলায় কিন্তু মরিচ থাকে, এজন্য মরিচটা বুঝেই দিতে হবে। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা ভাজার পর যে তেল ছিল 0.75 কাপের মতো সেই তেল দিয়েছি, আরও আধা কাপ সয়াবিন তেল দিয়েছি, কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিলাম। এখানে কিন্তু কোনো ধরনের পানি দিব না, পানি ছাড়াই রান্না করে নিব। ওদিকে মাংস রান্না হতে থাক, এদিকে আমি হচ্ছে রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা হালকা গরম হয়ে গিয়েছে, তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো, আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, কাবাব চিনি, গোলমরিচ, আর দিয়ে দিয়েছি শাহি জিরা, কয়েকটা লবঙ্গও দিয়েছি। এদিকে মাংসটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, অনেকটাই পানি রয়েছে। তার মধ্যে কিন্তু আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, অবশ্যই ভেজে তারপর ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে 2 চা চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্স আসবে। শেষে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘিটাও দিতে হবে শেষের দিকে, তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসবে। এদিকে চালের পানিটাও ফুটে গিয়েছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালগুলোকে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিলাম। খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে, 70%-এর মতো ফুটে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এইদিকে তো আমার মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে রেখেছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণ মাংস আমি উঠিয়ে নিচ্ছি।
কারণ আমি লেয়ার করব, এই কারণে মাংস উঠিয়ে রাখলাম। এখন অর্ধেকটা পরিমাণ ভাত দিয়ে দিয়েছি। ভাতটাকে খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখানে চাইলে আলু বোখরাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না এই জন্য আমি দেইনি। এখন মাংসগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে বাকি ভাত ছিল সেই ভাতগুলোকে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে অবশ্যই চালটাকে খুব ভালো করে প্রসেস করে নিতে হবে। 70%-এর বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু বিরিয়ানি আর ঝুরঝুরে হবে না, তখন আর খেতেও ভালো লাগবে না, একদম নরম হয়ে যাবে। আমি এখন আধা কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি, কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি, আর কয়েকটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকেও ভেজে নিয়েছিলাম, ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি আর ইয়েলো ফুড কালারটা ব্যবহার করেছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আমি এভাবে দমে বসিয়ে রেখেছিলাম কমপক্ষে 40 মিনিট। কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখেন, মাংসগুলো দেখেই বোঝা যাচ্ছে কত ইয়ামি হতে পারে। আলুটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি যে কালারটা ব্যবহার করেছিলাম চারিদিকে ভাতের সাথে ছড়িয়ে গিয়েছে। এত সুন্দর একটা সেন্ট আসছিল। সবশেষে কিন্তু আমি ঘি ব্যবহার করেছিলাম, সেই ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। একদম পারফেক্ট একটা বিরিয়ানি তৈরি হয়েছে। এরকম বিরিয়ানি তৈরি করলে কিন্তু রেস্টুরেন্টে আর কেউ যাবে না, সবাই হচ্ছে আপনার হাতের বিরিয়ানি খেতে চাইবে, এত বেশি মজার হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।